আসালামুআলাইকুম ভিউয়ার্স, তো আবারও তৌহিদুল ফার্নিচার থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আজকে কিন্তু অনেকগুলো আকর্ষণের ড্রেসিং টেবিল নিয়ে কথা বলবো, তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এবং আমাদের শোরুমটির লোকেশন কিন্তু হলো ঢাকা গুলশান নতুন বাজার 100 ফিট রাস্তায় তৌহিদুল ফার্নিচারটি অবস্থিত। এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো প্রথমে যে ড্রেসিং টেবিলটি দেখতেছেন এটি হলো দুই বারিন্দার বিশিষ্ট ড্রেসিং টেবিল, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং দুটি পিলার দিয়ে তৈরি করা। সাথে কিন্তু পেয়ে যাবেন ড্রেসিং টেবিলের একটি আকর্ষণীয় টুল সহ, যেটি নিচে গ্যাপ জায়গা দেখতেছেন, এই টুলটি এইখানেই বসবে। তো এই ড্রেসিং টেবিলের সাথে যদি আপনারা বেডরুম সেটও তৈরি করে নিতে চান, বেডরুম সেটও তৈরি করে নিতে পারবেন। এবং এই ড্রেসিং টেবিলের সাইজটি হলো 4 ফিট আর উচ্চতায় আছে 7.5 ফিট প্লাস এবং ভিতরেও কিন্তু 4টি ব্যালকনি দিয়ে তৈরি করা। এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে একদম 28,000 টাকা। 28,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের রাজকীয় ড্রেসিং টেবিল নিতে পারবেন। তো পাশাপাশি আরও একটি ড্রেসিং টেবিল রয়েছে, এটিও সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং ভিতরে গামারি কাঠ দিয়ে তৈরি করা, 3 ফিট বাই 7 ফিট উচ্চতায় মাপ। তো এই ড্রেসিং টেবিলগুলোতে কিন্তু পেয়ে যাবেন 30 বছরের গুণের গ্যারান্টি এবং এটার প্রাইস পড়বে একদম 18,000 টাকা। খুবই গর্জিয়াস একটি ড্রেসিং টেবিল, এটি কিন্তু অলরেডি কালার করা কমপ্লিট হয়ে গেছে, ডেলিভারি চলে যাবে। তো পাশাপাশি কিন্তু রয়েছে আরও একটি ড্রেসিং টেবিল, এটাও আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, গুদাম ডিজাইনের, এক একটা এক এক ডিজাইন দিয়ে আমরা তৈরি করে থাকি মূলত। তো এই ড্রেসিং টেবিলটার সাইজ হলো 3 ফিট 7 ফিট আর এটার প্রাইস পড়বে একদম 18,000 টাকা। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ এবং ভিতরে চিটাগং গামারি এবং ভিতরে কিন্তু আপনার গ্লাসের সেলফ দেওয়া রয়েছে। তো এই গ্লাসের সেলফগুলো কিন্তু আপনার তিনও সাইডেই, সামনে পিছনে এবং সাইডে ভিতরে গ্লাসের সেলফ পেয়ে যাবেন। তো পছন্দ হলে আজই আমাদের শোরুমে সরাসরি এসেও ভিজিট করতে পারেন। সামনে পাশাপাশি আরও একটি দুই বারিন্দার ড্রেসিং টেবিল রয়েছে, এটাও দুই পিলার দিয়ে তৈরি করা, দুই পাশে দুইটা পিলার এবং নিচে আছে দুইটা মিনি ডয়ের, এক দুইটি পাল্লা এবং ভিতরে রয়েছে কিন্তু আপনার এই ধরনের ব্যালকনি সিস্টেম থাকবে, যা বাহির থেকেও কিন্তু আপনার দেখা যাবে। গ্লাসটির ভিতরে কিন্তু অলরেডি পেপার মারা আছে, যাতে কালারের সময় গ্লাসে যাতে কোনো দাগ না পড়ে। তো এই ড্রেসিং টেবিলটার মাপ হলো আপনার কিন্তু 4 ফিট আর উচ্চতায় আছে 7 ফিট এবং নিচের যে টুলটা দেখতেছেন খুবই কিন্তু সেম মাপের ভিতরে তৈরি করা রয়েছে এবং খুবই রাজকীয় একটি ড্রেসিং টেবিল, যেটা আপনি অন্যান্য শোরুমে নিতে গেলে কিন্তু আপনার 35 থেকে 40 হাজার টাকা পর্যন্ত প্রাইস পড়বে। তো পাশাপাশি আরও একটি চিটাগং সেগুন কাঠের 4 পাল্লার ওয়াল শোকেস রয়েছে।
এই ওয়াল শোকেসটি হলো 2.5 ফিট বডি, নিচে 3টি ডয়ার 2টি পাল্লা দিয়ে তৈরি করা এবং উপরে রয়েছে 4টি পাল্লা, দুই পাশে 2টি করে পিলার দেওয়া রয়েছে, যেগুলোতে আপনারা কিন্তু দেখতেছেন যে ডিজাইন করা। তো এই ড্রেসিং টেবিল ওয়াল শোকেসটি হলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং ডিজাইনগুলো যদি আমি একটু দেখাই, খুবই চমৎকার ডিজাইন দিয়ে তৈরি করা ওয়াল শোকেসটিতে। এবং নিচের ড্রয়ার পাল্লাগুলো দেখুন কত চমৎকার ডিজাইন, মানে সম্পূর্ণ হাতের খোদাই করে নকশা দিয়ে তৈরি করা এই ওয়াল শোকেসটি। এটার সাইজ হবে 6 ফিট বাই 7.5 ফিট এবং এই শোকেসটির প্রাইস পড়বে একদম 30,000 টাকা। 30,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের রাজকীয় ওয়াল শোকেসগুলো আপনারা চাইলে নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইনের। আরও একটি 5 চাল বিশিষ্ট ভাইরাল ড্রেসিং টেবিল রয়েছে। এই ড্রেসিং টেবিলটিতে কিন্তু রয়েছে আকর্ষণীয় কিছু ডিজাইন, যেটা আপনি মূলত উপরের চালটা যদি একটু দেখেন কত সুন্দর 5টি চাল, মানে গ্রামের বাড়ির চাল যেরকম ডিজাইন করা হয় সেম এরকম ডিজাইন দিয়ে তৈরি করা এই ড্রেসিং টেবিলটি। তো এটার সাইজ হলো 3.5 ফিট, নিচে রয়েছে দুটি মিনি ডয়ার, একটি বড় ডয়ার এবং দুটি পাল্লা, সবগুলোতে কিন্তু নব এবং তালা লাগানো। তো মাঝখানে রয়েছে পান পাতা, উপরে রয়েছে গ্লাসের সেলফ, নিচে স্লাইডিং গ্লাস। তো খুবই চমৎকার এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে একদম 17,000 টাকা। তো পছন্দ হলে কিন্তু আমাদের সাথে আজই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো ভিউয়ার্স, আমি আমাদের লোকেশনটি আরও একবার বলে দিচ্ছি, ঢাকা গুলশান নতুন বাজার 100 ফিট রাস্তায় কিন্তু আমাদের তৌহিদুল ফার্নিচারটি অবস্থিত। তো চাইলে যে কোনো সময় এসে আপনারা সরাসরি ভিজিট করে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন।